বাড়ির তৈরি করা ঘিয়ের রঙটা দেখছো, কি সুন্দর রং! আর আমার পুরো বাড়ি তো সুগন্ধে ভরে গেছে। সত্যি বাড়ির জিনিসের মজাই আলাদা, তাই না? রং, সুগন্ধ, দেখতে সব দিকে দেখো। তুমি বাজারে যতই দাম দিয়ে কেনো, এরকম রঙের কি ঘিটা পাওয়া যায়? একদমই পাওয়া যায় না, আমি তো পাই না। তাই আমি বাড়িতেই তৈরি করে নিই ঘি।
Daily vlogs with Mounik চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি বাড়িতে কি করে ঘি বানাই।
আমি বাড়িতে দিনে দুবার আমি দুধটা গরম করি। সেই দুধটা যখন ঠান্ডা হয়ে যায় তখন দুধের ওপরে যে সরটা থাকে সেটাকে আমি হালকা করে তুলে একটা বাটির মধ্যে জমা করি। মোটামুটি যখন সেটা এক মাস মতো হয়ে যায়, আমি একটু বেশি করেই করি জমাটা। তার কারণ হচ্ছে যে একসাথে অনেকটা ঘি পাওয়া যায়, কারণ খাটনিটা একটু বেশি হয় তো বারবার ওই খাটনি খেটে তো লাভ নেই। আর আমি না এই সরটাকে তুলে জমা করে ফ্রিজে রাখি, তাহলে সরটা নষ্টও হয় না। কিন্তু আজকের এই সরটা একটু কম, কারণ আমি 15-20 দিনের মধ্যেই একবার ঘি তৈরি করে নিয়েছিলাম। তো যেটুকুটা ছিল বাকি, যেহেতু আমি বাড়িতে থাকবো না, তাই আবার আমি ওই ঘিটা করে নিচ্ছি, না হলে বাড়িতে না থাকলে ওটা তো নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি আবার এই 15-20 দিনের মধ্যেই আবার আমি ঘিটা করছি। তার জন্য ঘিয়ের পরিমাণটা আজকে একটু কম, মানে সরটা একটু কম জমা পড়েছে, কিন্তু নষ্ট হয়ে যাওয়ার থেকে তো ঘিটা তৈরি করে নেব, ওটাই ভালো। তো আমি ওই জন্য প্রথমেই সরটাকে মিক্সারে আমি দিয়ে দিই, কারণ আমার পক্ষে হাতে তো অতক্ষণ ধরে ব্লেন্ড করা সম্ভব না। তাছাড়া মিক্সিতে সময়টাও অনেক কম লাগে, আর সরটাও খুব ভালো পেস্ট হয়ে যায়, দারুণ পেস্ট হয়। আমি একবার করে একটু করে না খুলে দেখে নিই যে পেস্ট হয়েছে কি না। দেখলাম হয়নি, তাই আবার আরেকটু দিয়ে দিলাম। দেখো কি সুন্দর পেস্ট হয়েছে, মানে আমার ঘিয়ের জন্য যেরকম পেস্ট দরকার ছিল একদম পারফেক্ট। মানে এতক্ষণ পর দেখতে দেখতে একদম পারফেক্ট আমি পেয়ে গেছি জিনিসটাকে। এবার আমি দেরি না করে ফটাফট ঘিটা তৈরি করে ফেলি, আর তোমাদেরকেও দেখিয়ে দিই যে আমি কি করে ঘিটা বানাই। তোমরা কিন্তু অনেকেই আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তো একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটু ভিডিওটি লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও, তবে তো আমি এনার্জি পাবো নতুন নতুন ভিডিও পোস্ট করার।
আজকে ঘি বানাতে বানাতে তোমাদেরকে একটু আমি আমার মনের কথা শেয়ার করি। জানো তো, আমি একজন গৃহবধূ, আর যখনই আমাকে কেউ জিজ্ঞাসা করে যে তুমি কী করো, আমি যখন বলি যে না আমি house wife, ওদের মুখগুলো না আমি কেমন একটা দেখি, মানে আমার মনে হয় ওরা না রেসপেক্ট দেয় না গো house wife. যতই বাড়িতে আমি যাই কাজ করি না কেন, যখনই house wife কথাটা চলে আসে না, রেসপেক্টটা অনেক কমে যায়। কিন্তু তোমরাও তো যারা আমার এই ভিডিও দেখছো তাদের মধ্যে মনে হয় অনেকেই house wife. তোমরা বলো তো, তোমাদের এই জিনিসটা খারাপ লাগে না? বা তোমাদের সাথে কি এটা কখনো হয় না? আমার সাথে তো এই জিনিসটা মাঝে মধ্যেই হয়, খুব খারাপ লাগে, অনেক ভেঙে পড়ি, আবার নিজেকে বোঝাই যে না, লোকের কথায় কান দিয়ে তো লাভ নেই, নিজের কাজে আমি তো নিজে আনন্দ করে করছি, আমার বাড়িকে আমি সুন্দর করে রাখছি, আমার ছেলেকে মানুষ করছি, আমি আমার কাছে তো ঠিক আছি। আবার এইভাবে নিজের মনটাকে বোঝাই, আবার কাজ শুরু করি। কিন্তু না, আমার অবাক লাগে যে house wife কথাটা শুনলেই মানুষের মনে একটা এরকম ধারণা কেন চলে আসে যে আমরা মনে হয় কিছুই করি না, জাস্ট আমরা বসে থাকি, টাইম পাস করি, ফোন দেখি। দেখো, কেউ এটাকে আবার পার্সোনালি নিও না, কারণ হচ্ছে যে অনেকেই আছো যারা চাকরি করেও বাড়ি সামাল দিচ্ছ, তাদের জন্য তো অনেক অনেক রেসপেক্ট। কিন্তু আমি একটা house wife হয়ে যে জিনিসগুলোর সামনাসামনি মুখোমুখি আমি ফেস করি, আমি সেটারই কথা বলছি। বাকি যারা চাকরিও করছো, বাড়িও সামলাচ্ছ, তাদের কথা আমি বলছি না, কারণ তাদের জন্য অলওয়েজ আমার রেসপেক্ট অনেক ওপরে। আর কি বলবো, আমার মাও নিজে চাকরি করতো, প্লাস আমাদেরও মানুষ করেছে, তো আমি জানি চাকরি করে ঘর সংসারকে দেখা ওটাও বিশাল টাফ ব্যাপার। কিন্তু যখন একটা house wife বলে না যে আমি ব্যস্ত আছি, কাজ করছি, তখন অন্য প্রান্ত থেকে যখন এই কথাটা শুনতে হয় যে কী এমন কাজ করছিস, বাড়িতেই তো বসে আছিস, তখন না প্রচণ্ড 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 খারাপ লাগে। মানে ওটা বলে বোঝানো যাবে না, ভীষণ খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, হয়তো যার যেমন মানসিকতা, ওখানে তো আমাদের কিছু করার নেই। যার যেমন মানসিকতা, তারা যে ভাষায় কথা বলতে শিখেছে তারা সে ভাষাতেই কথা বলবে। তো ঠিক আছে, তো যাক, তোমাদের সাথে কথাও বললাম, একটু মনটাও ভালো লাগলো। আর এই যে দেখো, আমার ঘিটাও মোটামুটি হওয়ার দিকে, এখন আস্তে আস্তে কালার ধরা শুরু করেছে। যেহেতু সরটা আজকে একদমই কম ছিল, ঘিয়ের পরিমাণটাও আজকে অনেক কম হচ্ছে। জানো বন্ধুরা, আমি এই ঘি করাটা না আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মাকে দেখেছি এইভাবে ঘি তৈরি করতে। তো তখন তো ভাবতাম, বাবারে এত খাটনি করে কী দরকার মা ঘি তৈরি করার।
বাজার থেকে কিনে নিলেই হয়। কিন্তু এখন ভাবি যে আমার মাও, আমি যেভাবে আমার ছেলেকে চাই যে ও বাড়ির জিনিস খাক, তেমন আমার মাও চাইতো। তো আরেকটা মজার তোমাদের গল্প বলি জানো, আমার ছেলের এখন বাড়ির তৈরি করা ঘি খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, ওকে যদি বাজারের কেনা ঘি ভাতে মাখিয়েও দেওয়া হয় না, ও একটা সেন্ট পেয়ে যায়। ও বলে না ওই ঘিটা ভালো না, আমাকে বাড়ির তৈরি করা ঘি দাও। মানে আমি না অবাক হয়ে যাই যে ও কী করে বোঝে, কিন্তু ও না বুঝে ফেলে জানো, ঠিক বুঝে ফেলে। আর এই দেখো আমার ঘি একদম কমপ্লিট। এবার আমি ওটাকে ছাকনার মধ্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে আবার জানো আমার হাজব্যান্ড তো এই যে মানে চাছি যেটাকে আমরা বলি, এটার আমি ভালো ভাষা বলতে পারবো না, আমরা তো মানে পাতি কথা এটাকে চাঁছি বলি। সেই চাঁছিটাকে মুড়ি দিয়ে ভাত দিয়ে খেতেও ভীষণ ভালোবাসে। আর আমার ছেলে তো ঘি, এই যে গরম গরম ঘি পাবে না, ও তো পুরো চামচে করে এসে স্কুল থেকে এসেই প্রথমে আগে ও দু চামচ ঘি খেয়ে নেবে ভাতের সাথে। মানে বাড়ির তৈরি করার ঘি ওর ভীষণ পছন্দের। তো বন্ধুরা বলো তোমাদের আমার এই ভিডিও কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রিপশান অবশ্যই করো, আর পাশে থাকো, অবশ্যই পাশে থাকো। কারণ হচ্ছে নতুনদের কিন্তু একটু সাহায্যের প্রয়োজন। আর বিশেষ করে একটা গৃহবধূ যখন কিছু করার কথা ভাবে তখন কিন্তু অন্য গৃহবধূদের উচিত তাকে একটু সাথ দেওয়া, তাই না? আমিও আছি আমার বন্ধুদের সাথে, অবশ্যই যারা যারা আমার সাথে আছে আমিও অবশ্যই অবশ্যই তাদের সাথে আছি। তাহলে দেখো আমার ঘিয়ের কালারটা দেখেছো? কালারটা দেখে লোভ হচ্ছে না তোমাদের? হচ্ছে তো, আমি জানি। দেখো কি সুন্দর কালারটা এসেছে, দারুণ দারুণ। তো চলো আমার ঘি তৈরি করা শেষ।
এবার আমি আবার চললাম আমার ছেলেকে আনতে। তো চলো ছেলেকে নিয়ে আসি।